সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করব মোচার ঘন্ট। মোচার ঘন্ট তৈরি করার জন্য প্রথমেই মোচা কেটে নিয়ে তিন থেকে চার ঘন্টা জলে ভিজিয়ে রেখেছি। এরপর প্রেসার কুকারে পরিমাণ মতো জল, মোচা, লবণ, হলুদ দিয়ে পরিমাণ মতো প্রেসার কুকারে আমি তিনটে সিটি দিয়ে মোচা প্রথমেই সেদ্ধ করে নিচ্ছি। অপরদিকে আমি মোচায় দেওয়ার জন্য গোবিন্দভোগ চাল আধ ঘন্টা জলে ভিজিয়ে রেখেছি। পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে মোচা সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি। মোচা সেদ্ধ করার জল ফেলে দিয়েছি। এরপর আমি একটা নারকেল দু আধখানা করে নিচ্ছি। এক টুকরো নারকেল নিয়ে নারকেল কুড়ে নেব। মিক্সিং জারে পরিমাণ মতো জিরে, শুকনো লঙ্কা ও আদা বেটে নিচ্ছি। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দু আধখানা করা একটা তেজপাতা দিয়ে কুড়োনো নারকেল থেকে কিছুটা নারকেল আমি ফোড়নের ওপর অ্যাড করছি। নারকেলকে ফোড়নের ওপর দিয়ে হালকা করে নারকেল ভেজে নিচ্ছি। এইভাবে প্রথমে নারকেলটা হালকা করে ভেজে মোচার ঘন্ট তৈরি করলে স্বাদটা বেশ ভালো হয়। নারকেল কোড়ার একটা সুন্দর ফ্লেভার মোচার মধ্যে পাওয়া যায়, খেতে বেশ ভালো লাগে। দেখুন, নারকেল হালকা করে ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি ডুমো করে কেটে রাখা আলু। পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে লবণ হলুদ ভালো করে মিক্স করে অনবরত নাড়াচাড়া করে নিচ্ছি মিনিট দুয়েক সময় ধরে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে, ফলে আলু হালকা করে ভাজা হয়ে যাবে। এরপর গ্যাসের ফ্লেম লোতে করে ঢাকা দিয়ে আলু আবারও মিনিট দুয়েকের জন্য রেখে দেব। এইভাবে ঢাকা চাপা দিয়ে রান্না করার ফলে যেমন খুব ভালো করে আলু ভাজা হয়ে যাবে, বেশ অনেকটা পরিমাণ সেদ্ধ হয়ে যাবে। দু মিনিট পর ঢাকা খুলে আমি এখানে মিক্সিং জারে বেটে রাখা শুকনো লঙ্কা, আদা ও জিরের বাটা দিয়ে দিচ্ছি। বাটা মশলায় তৈরি করছি, আপনারা চাইলে গুঁড়ো মশলাও এখানে ব্যবহার করতে পারেন, জিরের গুঁড়োও দিতে পারেন। আদা বেটে নিয়ে জিরের গুঁড়ো ব্যবহার করলেও স্বাদটা বেশ ভালো হয়। মশলা দিয়ে মশলা ভালো করে আলুর সঙ্গে অনবরত নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছি। এরপর গ্যাসের ফ্লেম লোতে রেখেই আবারও ঢাকা দিয়ে দেবো মিনিট দুয়েকের জন্য। দু মিনিট পর ঢাকা খুলে একটা মিডিয়াম সাইজের কেটে রাখা টমেটো দিয়েছি। অনবরত ঢাকা খুলে বারে বারে নাড়াচাড়া করে আলুকে এইভাবে কষিয়ে নেব।
ঢাকা খুলে নাড়াচাড়া না করে দিলে আলু কিন্তু নিচের দিকে কড়াইতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, সে কারণে অবশ্যই ঢাকা খুলে বারে বারে নাড়াচাড়া করে এইভাবে রান্নাটা করতে হবে। প্রায় সেভেন্টি পার্সেন্ট মতো আলু সেদ্ধ হয়ে গেছে এইভাবে রান্না করার ফলে। দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা মোচা। মোচা দিয়ে আবারও আলুর সঙ্গে মোচাকে ভালো করে মিক্স করে আমি গ্যাসের ফ্লেম লোতে রেখে ঢাকা দিয়ে মিনিট তিনেকের জন্য রেখে দেব। গ্যাসের ফ্লেম লোতে রেখেই অবশ্যই রাখতে হবে, তা না হলে নিচের দিকে কড়াইয়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। অপরদিকে মিক্সিং জারে সামান্য জল দিয়ে গোবিন্দভোগ চালের একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। ঢাকা খুলে দিয়েছি। দেখুন এই পর্যায়ে আলু নাইনটি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। এই সময় দিয়ে দেব বেটে রাখা গোবিন্দভোগ চালের পেস্ট। প্রায় নাইনটি পারসেন্ট মতো আলু সেদ্ধ হয়ে যাওয়ার পর ভালো করে মিক্স করে নিচ্ছি। এই গোবিন্দভোগ চালের পেস্ট ব্যবহার করার ফলে একটা সুন্দর ফ্লেভার আসবে মোচার ঘন্টে এবং মোচার মধ্যে যে জল জলে ভাবটা থাকে গোবিন্দভোগ চাল সেটাকে টেনে নেবে, ফলে একটা সুন্দর বাইন্ডিং আসবে তরকারির মধ্যে। দিয়ে দিচ্ছি সামান্য চিনি, শাহি গরম মশলা ও ঘি। অবশ্যই এগুলো ব্যবহার করবেন, যেহেতু নিরামিষ রেসিপি, খেতে ভালো লাগে এগুলো ব্যবহার করলে। ভালো করে মিক্স করে দিয়ে দিচ্ছি কিছুটা নারকেল কোড়া। আবারও মিনিট দুয়েক অনবরত নাড়াচাড়া করে রান্না করে নেব। সার্ভ করে দিয়েছি। সবশেষে ওপর থেকে একটু নারকেল কোড়া ছড়িয়ে গার্নিশ করে এইভাবে আমি নিরামিষ মোচার ঘন্ট সার্ভ করছি। অপূর্ব স্বাদের হয়েছিল। রেসিপি ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন এবং চ্যানেলকে like, comment, share and subscribe করার অনুরোধ রইল। ধন্যবাদ।